আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, welcome to RB Lifestyle. এটা আমার ভয়েস ওভার দিয়ে ফার্স্ট ভিডিও। আজকে বাসায় পিৎজা বানিয়েছি আর সেটাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সময় স্বল্পতার জন্য প্রথমটুকু স্কিপ হয়ে গেছে। প্রথমেই চিকেন, আদা রসুন বাটা, সয়া সস, মরিচ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে ম্যারিনেট করে তারপর তেলে ভেজে নেব। এরপর এতে ক্যাপসিকাম আর অল্প পেঁয়াজ অ্যাড করব। আপনারা চাইলে অন্য ভেজিটেবল অ্যাড করতে পারেন। টমেটো সসের সাথে রসুন কুচি, লবণ, চিনি, চিলি ফ্লেক্স মিক্স করে পিৎজা সস বানিয়ে নেব, যেহেতু আমার বাসায় পিৎজা সস নেই। এবার পিৎজা ডোটি হাত দিয়ে চেপে চেপে প্যানে সেট করে নেব। তারপর কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব, যাতে করে সসটা ডোয়ের ভেতর পর্যন্ত যেতে পারে এবং খেতে টেস্টটাও ভালো লাগে। এবার পিৎজা সস যেটা বানিয়ে রেখেছিলাম সেটা আলতো করে ডোয়ের উপর ছড়িয়ে নেব এবং এমনভাবে ছড়িয়ে নেব যাতে ভেতর পর্যন্ত যায়। এবার এই ডোয়ের উপর কিছু মোজারেলা চিজ।